আসসালামু আলাইকুম, frypos নতুন আরো একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে শিখব কিভাবে frypos সফটওয়্যারে Customer যোগ করবেন, কিভাবে আপনার স্টাফদের মেনটেন ও ম্যানেজ করবেন এবং কিভাবে খুব সহজে ডেলিভারি কর্মী যোগ করবেন। এই ভিডিওটি রেস্টুরেন্ট মালিক, ম্যানেজার ও ক্যাশিয়ারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের frypos সফটওয়্যারে লগ ইন করে নিব। লগ ইন করার পরে আমরা চলে আসবো যে Customer একটা অপশন আছে, এই Customer অপশনে ক্লিক করব। তারপর দেখেন যে আমাদের যে কাস্টমার গুলো আছে, যাকে বলা হয় এক প্রকার বান্দা Customer, তাদের নাম কিন্তু এখানে দেখেন কয়েকটা Customer নাম কিন্তু এখানে অলরেডি দেওয়া আছে বা আমরা যোগ করে নিয়েছি। তো আপনাদের যে কাস্টমার গুলো আছে, আপনাদের রেস্টুরেন্টের ইম্পর্টেন্ট কাস্টমার গুলো, আপনারা চাইলে তাদের নামগুলা কিন্তু এখানে যোগ করে রাখতে পারবেন। তো যোগ করার জন্য প্রথমেই দেখেন অ্যাড Customer নামে একটি অপশন আছে। তো অ্যাড Customer এখানে ক্লিক করবেন। তারপর দেখেন অ্যাড Customer নেম, এখানে কাস্টমারের নাম লিখে দিবেন এবং নিচে ইমেল অ্যাড্রেস চাইতেছে, এখানে ইমেল দিয়ে দিবেন। তারপর দেখেন ফোন, তারপর তাদের ফোন নাম্বার দিয়ে অ্যাড্রেসটা কি একটা ছোটখাটো একটা অ্যাড্রেস লিখে তারপর আপনারা সেভ করে নেবেন। দেখেন আমার এখানে কিন্তু সেভ হয়ে গেছে। আমি যেহেতু ইমেল দিই নাই সেই জন্য কিন্তু এখানে ইমেল শো করতেছে না। এবং আপনারা চাইলে কিন্তু এই যতগুলো Customer নেম আছে সবকিছু কিন্তু চাইলে এক্সপোর্ট করে রাখতে পারবেন, অথবা আপনার যদি আগে একটা লিস্ট তালিকা থাকে কাস্টমারের, সেখান থেকেও কিন্তু আপনি এই ইম্পোর্টের মাধ্যমে আপনি আপনার সেই কাস্টমার গুলা কিন্তু খুব সহজেই এখানে যোগ করতে পারবেন। তারপর আমরা এই সফটওয়্যারে Staff যোগ করব। সেই জন্য আমরা এই Staff যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আমার দুজন Staff রয়েছে যাদের নাম এখানে কিন্তু দেওয়া আছে। তো আপনারা মেম্বার যোগ করার জন্য অথবা আপনাদের Staff যোগ করার জন্য সিম্পলি অ্যাড মেম্বার এখানে ক্লিক করবেন। তারপর সেই মেম্বারের নাম কি সেটা এখানে লিখে দিবেন। তারপর তার ইমেল অ্যাড্রেস যদি দেয় তাহলে দিয়ে দিবেন, না হলে সমস্যা নাই। তারপর তার একটা ফোন নাম্বার দিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে তারপর তার রোল কি, সে কি অ্যাডমিন নাকি ব্রাঞ্চ হেড নাকি ওয়েটার নাকি শেফ, তার রোলটা কি হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে তারপর সেভ অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখেন ইমেল চাচ্ছে, তো আমি ইমেল দিয়ে দিচ্ছি এবং ফোন নাম্বার চাচ্ছে, তো আমি নাম, জিমেল এবং তার রোলটা কি এখানে দিয়ে এটা সেভ করে দিলাম। দেখেন এখানে কিন্তু ওই যে মাহিন যে নামটা অ্যাড করলাম সেটা কিন্তু এখানে হয়ে গেছে এবং তার রোল কি সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন তার যদি প্রমোশন হয় সে এমপ্লয়ি, তাহলে কিন্তু আপনার এখান থেকে চাইলে দেখেন আপডেটে ক্লিক করে তার রোলটা কিন্তু এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারবেন। এবং তারপর আছে ডেলিভারি এক্সিকিউটিভ, এটার মাধ্যমে আমরা যে আমাদের ডেলিভারি কর্মীগুলো আছে তাদেরকে এখানে অ্যাড করব। দেখেন এখানে কিন্তু আমার অলরেডি একজন মেম্বার আছে যার নাম রাহাত, তার ফোন নাম্বার এবং তার টোটাল অর্ডার কতগুলো হয়েছে এবং সে অ্যাভেলেবেল আছে কিনা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে নতুন আরো ডেলিভারি কর্মী কিন্তু এখানে যোগ করতে পারবেন। তো তার জন্য আপনারা অ্যাড এক্সিকিউটিভ যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর সে মেম্বারের নাম কি এটা এখানে লিখে দিবেন। তারপর তার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর সে অ্যাভেলেবেল আছে কিনা, হ্যাঁ অ্যাভেলেবেল দিয়ে তারপর সেভে ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু সে আমার এমপ্লয়িটা কিন্তু এখানে যোগ হয়ে গেছে। তো এইভাবে আপনারা Customer যোগ করবেন এবং স্টাফদের মেনটেন করবেন যে কোন মেম্বারের কোন রুলস এবং আপনারা যে ডেলিভারি কর্মীগুলো আছে এইভাবে আপনারা যোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।